আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে একটি বিষয়ে খুবই অবগতি করছি যে ছোটোবেলায় আমরা কিন্তু এই ধরনের ফুটবল খেলতাম। এই মাঠগুলো আসলে আলু শেষ তোলার পরে, ধান শেষ হওয়ার পরে আমরা ধান যখন মাড়াই করি তখন ক্রিকেট এবং ফুটবল কিন্তু আমাদের জনপ্রিয়তা খেলা। সেই গ্রামে ছোট্টবেলায় আমরা এগুলো করে থাকি। তো দেখতে পাচ্ছেন যে এই ছোটোবেলায় এই ভাইগুলা, ছোট ভাইগুলা টস করবে কিন্তু এখন। তো টস করতেছে কাগজের পাতা দিয়ে। সেই আসলে সেটি কি অন্যরকম ফিলিংস যে ছোটোবেলায় যে আমরা টস করতাম টাকার কয়েন অথবা ছোট কিছু দিয়ে। দেখেন তারা কিন্তু সেই টচ করে কে জিতলো তার কিন্তু একটি সুন্দর একটা প্রতিভা। তো এই যে আসলে ছোটোবেলায় যে আমরা কি সুন্দরভাবে সেই স্মৃতিগুলো বড় হয়েছি আমাদের মনে পড়ে আজকে। তো এই আসলে ভিডিওটা আমি আসলে করেছি সুন্দর ওদেরকে এই খেলাধুলা দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ফুটবল মানে হচ্ছে বিনোদন, আর এই যদি বিনোদন হয়ে থাকে গ্রামের মাঠে সেটি তো অপরূপ। ছোটোবেলায় আমরা যেমন খেলতাম ফুটবল, তেমনই তারাও খেলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছোটো ভাইটি তার শ্যুট করতেছে একজন গোলকিপারের কাছে, বল কিন্তু উপর দিয়ে মেরে চলে গেছে। আসলে এই যে তাদের একটা সুন্দর পরিকল্পনা খেলা এবং হাসি উল্লাস, সেই হাসি উল্লাসের মাধ্যমেই আনন্দ বিনোদন দিচ্ছে। আর এই ছোট বালকটি দেখেন হাততালি দিচ্ছে, আর এটাই হচ্ছে তাদের একটা আনন্দ উল্লাস। ছোট এই 3-4 জন 5-6 জন মিলে তারা ফুটবল উপভোগ করতেছে। আমরাও এক সময় করতাম ছোটবেলায়। এই ভিডিওটি আশা করতেছি আমরা রংপুর বিভাগের নীলফামারী জেলার খোকসাবাড়ি ইউনিয়নের রামকলা গ্রামে। আসলে আমরা সেই ঐতিহ্যবাহী দিনগুলো এখন আর আমাদের এই বড় হয়ে মনে পড়ে না। আসলে তাদেরও এক সময় মনে পড়বে না। আমরা যখন বর্তমানে আমরা সেই ছোটোবেলা স্মৃতিগুলো অনেক ভুলে গিয়ে আমরা কিন্তু বড় হয়ে এখন কর্মস্থল রয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন। আমরা যেমন বড় হয়ে আমাদের সেই চিরচেনা মুখগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তেমনি ওরাও এক সময় এই ছোটোবেলা থেকে বড় হয়ে যাবে, তখন কিন্তু তারাও তাদের কর্মস্থল বা তাদের যে কর্মস্থান খুঁজে নেবে। আসলে এটাই বাস্তব জীবনটি এরকমই চলছে। কি অপরূপ গ্রাম বাংলায়, কি সুন্দর পরিবেশ, বিকেলবেলা ফুটবল খেলছে তারা। আসলে এই যে ফুটবল আসলে একটি সুন্দর পরিবেশ যদি হয়ে থাকে তাহলে তো কথাই নয়, খেলা দিয়ে তার প্রতিফলন হয়। মেঘের উপরে চাঁদ তুমি, এই সাদা আকাশ, সাদা আকাশের নিচে বালকরা খেলছে এই প্রকৃতিময় সৌন্দর্যের নিবাস। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।